Jhalak Plus, সব খবর সব সময়। টানা বৃষ্টির জেরে বীরভূমে বন্যা পরিস্থিতির আশঙ্কা, আতঙ্কিত গ্রামবাসীরা, নজর জেলা প্রশাসনের। কুঁয়ে নদীর জল বাড়ায় বন্যা পরিস্থিতির আশঙ্কা বীরভূমের লাভপুরের ঠিবা অঞ্চলে। লাগাতার টানা বৃষ্টির জেরে জলস্তর বৃদ্ধি পেয়েছে কুঁয়ে নদীতে। কুঁয়ে নদীর জল বাড়ায় বীরভূমের লাভপুর ব্লকের ঠিবা গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকা জলমগ্ন হতে শুরু করেছে। লাভপুর ব্লকের বাগসিনা থেকে কীর্ণাহার যাওয়া রাস্তার ওপরে জল উঠতে শুরু করেছে। ঠিবা গ্রাম পঞ্চায়েতের কান্দরকুলা গ্রামের কাছে কান্দরের ব্রিজ ইতিমধ্যেই জলের তলায়। জলের স্রোত এতটাই বাড়তে শুরু করেছে যে বৃষ্টি আরও বাড়লে যে কোনো সময় যান চলাচল বন্ধ হয়ে যেতে পারে। এমনিতেই ঝুঁকি নিয়ে পারাপার করছেন পথচারীরা। পুরো পরিস্থিতি খতিয়ে দেখতে স্থানীয় তৃণমূল নেতৃত্ব এলাকায় পৌঁছেছেন। একই সাথে লাভপুর ব্লক প্রশাসন পুরো পরিস্থিতির ওপর নজর রাখছে। কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই দিকেই নজর রাখছে লাভপুর ব্লক প্রশাসন। উল্লেখ করা যায়, গত বছর এই বন্যা পরিদর্শনে এসেই জলের তোড়ে পড়ে গিয়েছিলেন বীরভূমের জেলাশাসক, বিধায়ক সহ প্রশাসনিক আধিকারিকরা। সেই দিকটা মাথায় রেখেই ঠিবা অঞ্চল তৃণমূল সভাপতি শাহিন কাজী এলাকা পরিদর্শন করতে এসে বলেন, আমরা পুরো পরিস্থিতির উপর নজর রাখছি যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। স্কুল পড়ুয়াদেরও যাতায়াত করতে সমস্যা হচ্ছে বলে জানাচ্ছেন অভিভাবকেরা। চলুন নজর রাখবো সেই খবরে।
প্রচুর ভয় আমাদের এখানে, প্রচুরভাবে জল বাড়তে শুরু হয়েছে। এমন বারে যাতে ঘর বাড়ি মাঠ সব কিছু চলে যায় আমাদের এখানে। বন্যার পরিস্থিতি এখানকার খুব খারাপ। এরপরে এই রাস্তার ওপর দিয়ে প্রচুর মানুষ, এই এলাকার মানুষ এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে। এই রাস্তা বন্ধ হয়ে গেলে প্রচুর মানুষের অসুবিধায় পড়তে হয় এখানে। এখানে আমাদের এখানে কোনো নৌকার ব্যবস্থা নাই, কিচ্ছু নেই। এই আর একটু জল বেড়ে গেলে এই রাস্তা বন্ধ। তাতে করে এই এলাকার মানুষের প্রচুর প্রচুর অসুবিধা। যাতে করে একটা নৌকার ব্যবস্থা হয়, প্রশাসনের কাছ থেকে আমরা অনুরোধ করছি যাতে তাড়াতাড়ি এখানে একটা নৌকার ব্যবস্থা করা যায়। এর আগেও বাঁধ ভেঙেছে এখানে, এর এরপরে আবার একটু বেশি বাড়লে আবার আমাদের এখানে ভাঙন হবেই। চারিদিক থেকে আমাদের এইদিকে চারিদিকে জল।
কি সমস্যা হচ্ছে দাদা?
দেখুন, আমি এই এলাকারই মানুষ, আর এই বন্যা হচ্ছে আমাদের নিত্য নৈমিত্তিক ঘটনা। প্রতিনিয়ত প্রত্যেক বছর যেভাবে দুর্গাপুজো আসে সেইভাবেই আমাদের কাছে বন্যা আসে। তো বন্যা এলেই আমাদের কমিউনিকেশন, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাই হচ্ছে এই দিকের যে গ্রামগুলো রয়েছে, সাথে সাথে আমাদের যে কীর্ণাহার, আমাদের বাজার সবথেকে কাছের সবথেকে বাজার, সেই বাজারের মাধ্যম হচ্ছে কীর্ণাহার। তো আমাদের এই রাস্তার উপর কমিউনিকেশন করা খুবই মুশকিল। আমাদের যে নিত্য নৈমিত্তিক যে ব্যবহার্য যে দ্রব্য, সেগুলোও আমরা নিজেরা ক্রয় করতে পারছি না। এই যে গ্রামে এই বন্যার সময় আরেকটু জল বৃদ্ধি হলেই এখানে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। তো আমাদের যে প্রতিদিনের খাওয়া পড়াটা সেটা পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছে। তো আমাদেরকে এমনও সময় হয় যখন না খেতে পেয়ে থাকতে হয়, কারণ আমরা যদি যাতায়াত করতে না পারি কোথা থেকে খেতে পাবো? তো আমাদের তো প্রত্যেক দিনকার প্রত্যেক বছরে একই অবস্থা চলছে। তো আমরা প্রশাসনের কাছে একটা দাবি হিসাবে রাখছি যে এই যে বন্যা হচ্ছে প্রত্যেক বছর আমাদেরকে এই একই জিনিস ভুগতে হচ্ছে, তো এটা থেকে কি করে রেহাই পাওয়া যায়, তার জন্য একটা ন্যূনতম একটা কোনো স্কিম তৈরি করা, যে স্কিমের মাধ্যমে আমরা এই বন্যার সময় অন্তত কমিউনিকেশনটাকে তৈরি করতে পারি, যে কমিউনিকেশনের মাধ্যমে আমাদের নিত্য নৈমিত্তিক যে রুচি রোজগার সেটা যেন অন্তত পক্ষে চালু থাকে। এছাড়া হ্যাঁ, অবশ্যই ভয়ের আতঙ্ক মানে চরম ভয়।
ফের তো নদীতে জল বাড়ছে, কোথাও কি ভয়ের একটা আতঙ্ক তো?
ধরুন এই নদীতে জল বাড়ছে, সাথে সাথে বিভিন্ন দিকে ভাঙন সৃষ্টি হবে, ভাঙন সৃষ্টি হওয়ার ফলে আমাদের এই দিকে যে গ্রামগুলো রয়েছে সেগুলো প্লাবিত হবে। তার সাথে সাথে সাপ টাপ তো আছেই, বুঝতেই পারছেন। রাত্রেবেলায় বিদ্যুৎ থাকে না, বিদ্যুতের কমিউনিকেশন মিসকমিউনিকেশন হয়। তো এইসব ক্ষেত্রে চরম ভীতির অবস্থা, আর প্রত্যেকটা বছর আমাদেরকে এই ভীতির মধ্য দিয়েই চলতে হয়।
আমরা আজকে আহ, দীর্ঘদিন ধরে মোটামুটি বছর দশেক ধরে এইরকমই পরিস্থিতি আমরা পড়ি। আপনারা জানেন যে আর বছর আমরা এই আহ, আপনার বলরামপুরে যে বন্যার আহ, বানটা ভেঙেছিল, এখানে আমরা আমাদের এমএলএ সাহেব, ডিএম সাহেব, আমাদের এমপি সাহেব, ওসি সবাই কিন্তু আমরা এখানে ডুবে গেছিলাম, আপনারা জানেন। তাও এই বারবার ঘটনা হতে আসছে বা আপনারা এমএলএ সাহেবের নির্দেশে আমরা পরিদর্শনে সকালে বেরিয়েছি, কোথায় কি বাঁধের কি পরিস্থিতি কি হয়ে আছে, কোথায় কি জল ঢুকছে সেগুলো নজরে প্রশাসনের আনা বা বিডিও সাহেব অনেক কবার আমার সঙ্গে যোগাযোগ করেছেন, কথাবার্তা বলেছেন যে আমি এখানে পারাপারের জন্য নৌকার জন্য বলেছি, নৌকাও ব্যবস্থা করা হয়েছে। তো এসবগুলো সবই আমাদের তদন্ত, আমরা আমাদের যতগুলো বিধায়ক থেকে আমাদের প্রশাসন দিক থেকে টোটালটাই আমরা নজরে ওনাদের রেখেছি বা আমাদের নজর আছে বা আমাদের ছেলেগুলো টোটালটাই ঘোরাফেরা করে টোটালটাই কোথায় কি বাঁধের কোথায় কি পরিস্থিতি খারাপ আছে বা যা আছে সেগুলো আমরাও ইরিগেশন ডিপার্টমেন্টে আমরাও জানাচ্ছি বিষয়টা, আমরা দেখছেন বা আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টেরও লোক এখানে বাঁধে তারাও তদারকি করছেন, তারা ঘোরাফেরা করে দেখছেন কোথায় কি পরিস্থিতি হয়ে আছে।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।